রাজধানীর মোহাম্মদপুরে রামচন্দ্রপুর খালে দুই দিনের পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনায় সহায়তা করেছে আইডিএলসি ফাইন্যান্স। প্রতিষ্ঠানের সামাজিক দায়বদ্ধতা থেকে এই উদ্যোগের আওতায় খালের আটশো মিটার অংশ পরিষ্কার করা হয়। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, ফুল স্টেপস বাংলাদেশ এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সঙ্গে যৌথভাবে বিশ ও একুশ জুন পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করে আইডিএলসি। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান অভিযানের স্থান পরিদর্শন করেন। এ সময় আইডিএলসির পক্ষ থেকে group chief financial Masud Karim Majumdar, head of business Syed Javed Noor, Asif Sham Bin Shams, additional managing director উত্তর সিটির প্রশাসক মোহাম্মদ এজাজ এবং ফুল স্টেপসের কো ফাউন্ডার ও প্রেসিডেন্ট শাহ রাফায়েত চৌধুরী উপস্থিত ছিলেন।
আমাদের যে সামাজিক দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা থেকে কিন্তু এ ধরনের জায়গায় আসা, যেগুলিকে সবাই টেক কেয়ার করে না। আমরা যেন এই যে ইউথরা এখন এগিয়ে এসছে, এদেরকে যদি আমরা এনকারেজ না করি তাহলে কাদেরকে করবো? আমরাও চাই এটা কন্টিনিউ করুক এবং সেটার জন্য যে নেসেসারি সাপোর্টটুকু দরকার সেটুকু আমরা করতে চাই।
কিন্তু রামচন্দ্রপুর খালকে যদি পুরোপুরিভাবে বাঁচাতে হয়, খনন, পাড় বাঁধাই, সৌন্দর্যবর্ধন, বর্জ্য বর্জ্য ব্যবস্থাপনা, পয়ঃবর্জ্য ব্যবস্থাপনা, এই সবগুলো কম্প্রিহেন্সিভ করে একটা প্ল্যান নিতে হবে।